দেখেছো, আজকে আমরা আবার এসেছি মাছ ধরতে। আজকে আবার আমাদের বাড়ির ওখানে মানে এখন জল পুরো ফুরিয়ে গেছে, তো ওখানে এখন মানে অত মানে মাছ নেই, জল অনেক কমে গেছে তার জন্য। এবার আমাদের মানে বাড়ির পেছনে যে রেল লাইনটা আছে, এখন আমরা সেখানে মাছ ধরতে এসেছি। তো দেখো সঙ্গে কে কে এসেছে, দেখেছো? ওইদিকে দেখতে পারছো রেল লাইনটা। আর এই দেখো মাছ ধরতে এসেছে কারা। ওইদিকে রেল লাইনটা, এই দিক থেকেও যাওয়া যায়। এটা আমার দেখেছো কত সুন্দর মাটির রাস্তা পুরো, মানে তোমার সন্ধ্যা হয়ে আসছে এখন, সূর্যটাও পুরো চলে গেছে, দেখতে পারছো? এটা একটা পশ্চিম আকাশ আমাদের এখানে, সূর্য পুরো চলে গেছে। আর এই দেখো ওই যে সাদা সাদা দুটো বক উড়ে যাচ্ছে, দেখেছো কত বড় মাঠ আমাদের এখানে। দেখো কত দারুণ। ওইদিকে কাশফুল হয়েছে, দেখতে পারছো সাদা সাদা, ওইগুলো কিন্তু কাশফুল।
এই দিকে দেখো, সত্যি সত্যি রেল লাইনের কথা বলতে বলতে একটা মাল গাড়ির ইঞ্জিন ঢুকে গেছে, দেখতে পারছো কি দারুণ লাগছে। সত্যি আমাদের এখানের পরিবেশটা তো আমাদের খুব মানে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বাই।